একটুতেই তোমার উপর রেগে থাকা মানুষটাও একটা সময় আর রাগ করবে না। যদি তুমি তার রাগ ভাঙাতে না আসো, মানুষটা মনের ভিতর অভিমান পুষে রাখবে ঠিকই, কিন্তু তোমাকে কিছুতেই বলবে না, কারণ তুমি তাকে বোঝো না। তোমার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকা মানুষটা ব্যস্ত হয়ে যেতে পারে যদি তুমি তার প্রতি বিন্দুমাত্র কোনো আগ্রহ না দেখাও। একদিন দুদিন কেউ তোমার জন্য পাগল থাকতে পারে, কিন্তু সব সময় পাগল থাকবে এমনটা ভুলেও ভেবো না। মানুষ হুট করে হারিয়ে যায় না, মানুষ হারিয়ে যায় ধীরে ধীরে, আস্তে আস্তে সে জানিয়ে দিতে থাকে, খুব বেশি দিন আমি আর তোমার সাথে নেই। কারণ তোমার করা অবহেলা, অন্যায় মানুষটাকে একা বাঁচতে শিখিয়ে দেয়, তোমার থেকে দূরত্ব তৈরি করে দেয়। এত মানুষের ভিড়ে কেউ একজন তোমার জন্য কেয়ার করে, তোমার পাশে থাকে, কেউ অধীর আগ্রহ নিয়ে বসে থাকে তোমার জন্য, তাহলে তুমি নিজেকে ভাগ্যবান কিংবা ভাগ্যবতী ভাবতে পারো। কারণ ব্যস্ত শহরে, ব্যস্ত জীবনে কেউ তোমাকে নিয়ে ভাবছে, জীবনে ওই মানুষটাকে ধরে রাখো যে তোমার সাথে থাকতে চায়, আর ওই মানুষটাকে আটকে রেখো না যে থাকতে চায় না। আটকে রেখে তুমি কিছু সময় থাকতে পারলেও সারা জীবন পারবে না। আর যে থাকতে চায় তাকে আটকে রাখতে হবে না, সে নিজেই সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে তোমার সাথে।